সূর্য, তাহলে সূর্য এটার চারদিকে কতখানি জায়গা জুড়ে কি করে, এটার আকর্ষণ বল বিস্তার করে রাখছে, তাই না? অ্যাকচুয়ালি মহাকর্ষ বল তো অসীম পর্যন্ত বিস্তৃত,
হুম হুম হুম।
কিন্তু ব্যাপারটা হলো অসীম পর্যন্ত কি এটাকে অনুভব করা যায়?
বায়ু।
একটা নির্দিষ্ট নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত এটাকে অনুভব করা যায়। পৃথিবীর জন্য এটা বায়ুমণ্ডল পর্যন্ত অনুভব করা যায়।
হ্যাঁ, পৃথিবী।
সূর্যের জন্য যতগুলো গ্রহ সূর্যের চারদিকে ঘুরতেছে আমি ধরে নিব ওই পর্যন্তই তার প্রভাব, ঠিক আছে? লাস্ট গ্রহটা পর্যন্ত সেটার প্রভাব, কারণ এর বাইরে আর কোনো গ্রহকে সে কি করতে পারে নাই, নিজের চারদিকে ঘুরাইতে সক্ষম হয়নি, ঠিক আছে? তো আমরা ধরে নিব যে তার রেঞ্জ ওই পর্যন্ত। এরপরে মহাকর্ষ বল আছে, কিন্তু ওইটা মানে কি হয় না, অনুভবযোগ্য না, এরকম আমরা মনে করতে পারি, মনে করে নিতে পারি। তো তাইলে এখানে যেটা ব্যাপার হয় সেটা হচ্ছিল এই যে সূর্যের চারিদিকে যতটুকু অঞ্চল জুড়ে এটার প্রভাব বিস্তার হয়, মহাকর্ষ বলটা অনুভব করা যায়, এটাকে আমরা বলি মহাকর্ষীয় ক্ষেত্র। মহাকর্ষীয় ক্ষেত্র, ঠিক আছে? তো তোমরা যারা স্থির তড়িৎ পড়ছো তারা তড়িৎ ক্ষেত্র পড়ছো,
হালকা। হ্যাঁ, তড়িৎ ক্ষেত্র। তড়িৎ ক্ষেত্র।
তারপরে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য পড়ছো। যাই হোক, কিন্তু যদি ওগুলো না পড়ে থাকো তাহলে এখানে মৌলিকভাবে সেগুলো আমরা আলোচনা করি। মহাকর্ষীয় ক্ষেত্র, এখন মহাকর্ষীয় ক্ষেত্রের ক্ষেত্রে ব্যাপার যেটা হয় যে এই সূর্যের এইখানে কোনো বস্তুকে আনলে এটা যতটুকু বল অনুভব করবে, এখানে আনলে কি ততটুকু অনুভব করবে?
না।
এইখানে যতটুকু বল অনুভব করবে এইখানেও কি ততটুকু বল অনুভব করবে? এইখানে যতটুকু বল অনুভব করবে এখানেও কি ততটুকু বল অনুভব করবে?
ওখানে একটু কম হইব স্যার।
না স্যার।
না স্যার।
কেমন হবে?
স্যার উপরে কম হবে, নিচে বেশি হবে।
কমে যাবে।
যত দূরত্ব বাড়বে তত বল কি হবে?
কমে যাবে।
কমে যাবে।
কমে যাবে, তাই না? তার মানে আমরা এই মহাকর্ষীয় ক্ষেত্রকে ব্যাখ্যা ডিফাইন করতে গেলে, মানে কোন একটা মান দিতে চাইলে মহাকর্ষীয় ক্ষেত্রকে একটা মান দেওয়া সম্ভব হবে যে মহাকর্ষীয় ক্ষেত্রের মান এত, এরকম কোনো কিছু বলার সুযোগ আছে?
না, ফিক্স কোনো মান দেওয়া যাবে না।
কিছু মান দেওয়া যাচ্ছে না, কারণ পয়েন্ট টু পয়েন্ট এটার ভ্যালু কি করতেছে, ভ্যারি করতেছে।
চেঞ্জ হচ্ছে।
এই জন্য মহাকর্ষীয় ক্ষেত্রকে ব্যাখ্যার জন্য আমরা নতুন একটা টার্ম ব্যবহার করবো, সেটাকে বলা হবে মহাকর্ষীয় প্রাবল্য। মহাকর্ষীয় প্রাবল্য, ঠিক আছে?
প্রাবল্য।
মহাকর্ষীয় প্রাবল্য জিনিসটা কি? মহাকর্ষীয় প্রাবল্য হচ্ছিল মহাকর্ষীয় ক্ষেত্রের কোন একটা বিন্দুতে 1 কেজি ভরের কোনো বস্তুকে আনলে এটা এই যার কারণে মহাকর্ষীয় ক্ষেত্রটা তৈরি হয়েছে তার দ্বারা যতটুকু বল অনুভব করে, ঠিক আছে, ওই বলটাই হচ্ছে হলো ওই বিন্দুর মহাকর্ষীয় প্রাবল্য। আর আমি তো মুখে বলছি, ভিডিওতে আছি, ভিডিও দেখে তোমরা লেখা তুলে নিও, ঠিক আছে?
স্যার সুন্দর লিখতেছে স্যার।
তাহলে এখানে এটার জন্য যে রাশিমালা প্রতিপাদন করা হয় সেটা হচ্ছে মহাকর্ষীয় প্রাবল্যকে ই দ্বারা প্রকাশ করা হয়, ই ইকুয়ালস টু এটা হচ্ছিল GM by R square, ঠিক আছে? আরটা কি? আরটা হচ্ছিল এই বস্তু থেকে এই যে বিন্দুর প্রাবল্য আমি নির্ণয় করতেছি তার দূরত্ব, এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়, E equals to GM by R.
Sir
যে বস্তু যতটুকু দূরে
যে বিন্দুতে আমি প্রাবল্যের মান বের করতে চাচ্ছি ওই বস্তুটা যার কারণে মহাকর্ষীয় ক্ষেত্র তৈরি হয়েছে, ওই বস্তুর কেন্দ্র থেকে ওই যে বিন্দুতে আমি প্রাবল্য বের করতে চাই, এই দূরত্বটাই হচ্ছে হলো কি, এই যে আর, ঠিক আছে?
আর
আর এম হচ্ছে হলো এই বস্তুটার ভর, যে বস্তুটার কারণে মহাকর্ষীয় ক্ষেত্র তৈরি হয়েছে তার ভর। জি তো জি আমরা সবাই জানি,
এর লিগে কই পাওয়ার
ঠিক আছে? এগুলো মহাকর্ষীয় প্রাবল্য। আরেকটা আছে মহাকর্ষীয় বিভব।
মহাকর্ষীয় বিভব
মহাকর্ষীয় বিভব,
স্যার এগুলো তো সৃজনশীলে বের করতে বলে, তাই না?
হ্যাঁ মহাকর্ষীয় বিভব কি জিনিস? মহাকর্ষীয় বিভব হচ্ছে হলো অসীম দূরত্ব থেকে 1 কেজি ভরের কোনো বস্তুকে মহাকর্ষীয় ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করতে হয়। মানে অসীম দূরত্ব বলতে আসলে কি বোঝায়?
মানে বায়ুমণ্ডলের বাইরে, বায়ুমণ্ডলের বাইরে যা অসীম।
না, বায়ুমণ্ডল বলতে মানে এখানে তো আমি অন্য কোনো বস্তু মানে পৃথিবী ধরি নাই, যে কোনো বস্তু ধরছি।
তাহলে ওটার চারপাশে
তাহলে এই বস্তুটার হ্যাঁ যতটুকু জায়গা ধরে প্রভাব অনুভূত হচ্ছে তার বাইরের দূরত্বকে আমরা অসীম দূরত্ব বলবো। তাহলে অসীম দূরত্ব থেকে 1 কেজি ভরের, 1 কেজি ভরের কোনো বস্তুকে তড়িৎ ক্ষেত্রের অভ্যন্তরের কোনো একটা বিন্দুতে, মনে করো এই বিন্দুতে আনতে যতটুকু আমাকে কাজ করতে হয়, ঠিক আছে, এইটাই হচ্ছে হলো এই বিন্দুটার মহাকর্ষীয় বিভব, ঠিক আছে? আর মহাকর্ষীয় বিভবকে ভি দ্বারা প্রকাশ করা হয়, এটার জন্য সূত্র -GM/R, ঠিক আছে? এই আরটা কি
মাইনাস কে?
বলতেছি, আর এই আরটা হচ্ছে হলো আবার এখান থেকে এই বিন্দুটার দূরত্ব, বুঝছো?
ওই যে আনতেছে ভিতরের দিকে।
কোনখান থেকে কোনখানে আনছি এটা না, এই সেন্টার থেকে কোন বিন্দুতে আনছি তার দূরত্ব হলো আর এখানে -GM/R। আর কাজ হলো কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টার পড়াইছি না, কাজ কয় প্রকার?
একটা হচ্ছে দুই প্রকার।
দুই প্রকার।
ধনাত্মক কাজ, ঋণাত্মক কাজ,
হ্যাঁ,
বাবা বাবা,
আর একটা হচ্ছে শূন্য কাজ।
শূন্য কাজ।
শূন্য কাজ। হ্যাঁ
দুই প্রকার, ধনাত্মক ঋণাত্মক, আর একটা শূন্য।
তিন প্রকার হয়ে গেছে।
স্যার একটু আগে বড় হাতের আর দিছিলেন না?
ওই গু খাওয়া উচিত।
হ্যাঁ, এটা ছোট হাতে দিয়ে দিলাম, বড় হাতের আগে তোমরা সাধারণত ব্যাসার্ধ দিয়ে প্রকাশ করি, এই জন্য কনফিউশনটা দূর করার জন্য জাস্ট আর দিলাম।
আর স্যার অসীম দূরত্ব থেকে 1 কেজি ভরের কোনো বস্তুকে তড়িৎ ক্ষেত্রের ভিতরে যে কোনো বিন্দু।
ও এটা এটা ব্যাসার্ধ না।
বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করতে হয়, ঠিক আছে, সেটাকে আমরা বলি মহাকর্ষীয় বিভব। আর মহাকর্ষীয় বিভবের জন্য রাশিমালা এটা মাইনাস কেন?
হ্যাঁ মাইনাস,
মাইনাস হচ্ছে হলো অ্যাকচুয়ালি এখানে ধনাত্মক কাজ যে আমরা শিখছিলাম, ধনাত্মক কাজ আসলে কাকে বলে? ধনাত্মক কাজ কাকে বলে?
মানে যেদিকে বল প্রয়োগ করবো সমান ওইদিকে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
ধনাত্মক কাজকে কয় ভাবে প্রকাশ করা হয়? যেদিকে বল প্রয়োগ করা হচ্ছে
উপাংশ
ওইদিকে সরণ ঘটলে
সরণ হচ্ছে বলের দিকে।
ওইদিকে যদি সরণ ঘটে, অথবা বাইরের এজেন্ট কর্তৃকৃত কাজ। বাইরের এজেন্ট মানে হচ্ছে হলো, যেমন এই যে এই এই মার্কারটাকে আমি কি করলাম, এখান থেকে উপরে উঠাইলাম, তাই না? আমার হাত আছে, আমার হাত থেকে এটাকে আমি উপরের দিকে উঠাইলাম, তাহলে এটা কি কাজ হইলো?
ধনাত্মক না ঋণাত্মক, কোন কাজ হয়েছে?
স্যার ঋণাত্মক।
এটা ডিপেন্ড করে যে আমি কিভাবে এটার কাজটাকে হিসাব করতেছি, ঠিক আছে? কিভাবে কাজটাকে হিসাব করতেছি। আমি যদি আমার বলের জন্য এই কাজটাকে হিসাব করি তাহলে এটা ধনাত্মক কাজ,
আর যদি পৃথিবীর বলের জন্য হয়।
অভিকর্ষ বলের জন্য চিন্তা করি তাহলে এটা ঋণাত্মক কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ বিপরীত।
আমি যে এটাকে টাইনা উপরে উঠাইলাম, এইটাকে আমরা বলি বাইরের এজেন্ট। আমি বাইরের এজেন্ট,
আর যদি তাহলে
ঠিক আছে? আমি এক্সটার্নাল ফোর্স প্রয়োগ করে এটাকে কি করতেছি, এটার উপর ইনবিল্ট অলওয়েজ কি হয়, পৃথিবী এটাকে আকর্ষণ করে, পৃথিবী এটাকে অলওয়েজ আকর্ষণ করে। আমি ফালায় রাখছি, শুয়ায় রাখছি, খাড়া করে রাখছি, সবসময় কাজ করতেছে। আমি যখন এটাকে উপরের দিকে উঠাচ্ছি তখন আমি পৃথিবীর অভিকর্ষ স্বাভাবিক যে আকর্ষণ, সেই আকর্ষণের বিরুদ্ধে আমি কি করতেছি, বল প্রয়োগ করে এটাকে উপরের দিকে উঠাচ্ছি।
তার থেকে বেশি।
এই জন্য আমি বাইরের এজেন্ট। আর বাইরের এজেন্ট যখন বল প্রয়োগ করে তখন সরণ সবসময় তার দিকেই হয়। এই জন্য বাইরের এজেন্ট কর্তৃক কাজ সবসময় ধনাত্মক কাজ। এখানে যেটা হচ্ছে, এখানে এই বস্তুটাকে তো এইটা এমনি আকর্ষণ করে, কথা বুঝছো? আমার তো ঠেলা ঠেলে আনতে হচ্ছে না, এখান থেকে ঠেলা ঠেলে আনতে হবে না, এখানে
আমি খালি ঢুকাই দিছি খালি আস্তে করে।
ও এমনি টাইনা ওকে নিয়ে আসলো।
হ্যাঁ
তো তাইলে এখানে তার বাইরের এজেন্ট দ্বারা কৃত কাজ হইল না।
না, আমি খালি একটু,
আমার যদি ঠেলা ঠেলা বা টাইনা কি করা লাগতো, এটাকে ওই জায়গায় নিয়ে যাইতে হইতো, তাইলে এজেন্ট কর্তৃক কাজ হইতো। যেহেতু এটার আকর্ষণে ন্যাচারাল ভাবে এখানে চলে আসে, সো ওই জন্য এই কাজটা কি হয়, ঋণাত্মক হয়।
কিন্তু আমার কাজ আসলে আমি করে ঢুকাই দিলাম বায়ুমণ্ডলের ভিতরে, এটুকুই তো।
না, কোনো কাজই না আমার, এটা এমনি, ঠিক আছে? আমার কাজ ওইরকম কোনো জিনিস না, ওইরকম চিন্তা করি না। জাস্ট এটা যে এখানে আসছে সেটা এটার আকর্ষণ বলের কারণেই আসছে, ঠিক আছে? কারণ মহাকর্ষ বলের মানে সীমা যেহেতু অসীম, ঠিক আছে? সীমা যেহেতু অসীম, তো অসীম থেকেও এটা কি আসছে, ওইটার আকর্ষণের টানেই আসছে।
আচ্ছা বুঝলাম।
এটা আমরা ধরে নিই।
আপনি আর যে করেন আর ব্যাসার্ধ না, আপনি করলেন আর ব্যাসার্ধ না, কিন্তু ওই যে বস্তুটা ওই জায়গায় আছে আর কেন্দ্র থেকে ওই পর্যন্ত।
বস্তুটাকে এখানে নিয়ে আসছি আর কি, অসীম থেকে এখানে নিয়ে আসছি, তাহলে কেন্দ্র থেকে এই যে যেখানে নিয়ে আসছি এটার যে দূরত্ব এটা হলো আর।
হ্যাঁ হ্যাঁ, ওই একই তো ব্যাসার্ধ কোয়া যায়।
আচ্ছা ঠিক আছে, কম তুমি খুশি থাকলে তাই। আচ্ছা এখন দেখো, এই যে মহাকর্ষ, এখানে আবার আরেকটা সূত্র ব্যবহার করা হয় ভি এর জন্য, সেটা হচ্ছিল কি যে এই দূরত্বটাকেও যদি আমি একটা দূরত্ব দিয়ে ডিফাইন করি, সাপোজ এটা R1, এটা R2 distance, হ্যাঁ সরি এটা R1, এটা R2 distance, তার মানে আমরা R1 থেকে R2 তে নিয়ে আসছি। তাহলে সেই ক্ষেত্রে এটার ইকুয়েশন লেখা হয় GMM, GMM। এই বস্তুটার ভর যদি m KG হয়, সবসময় কি 1 কেজি ভরের বস্তু নিয়ে নাড়াচাড়া করবো নাকি আমরা অন্য ভরের বস্তু তো ব্যবহার করতে পারি, পারি না? ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এই বস্তুটার ভর যদি m হয়, এখানে যে বস্তুটা রাখছে এটার ভর যদি m হয়, তাহলে এই ভি এর জন্য আরেকটা সমীকরণ ব্যবহার করা যায়, এটাকে আমরা বলি GMM 1 by R1 minus 1 by R2 minus 1 by R1। এই সূত্রটাও আমরা ব্যবহার করি।
কেমনে কি হলো?
হ্যাঁ হ্যাঁ, অতটুকু থেকে অতটুকু মাইনাস করলে তো অতটুকু।
না ওইভাবে না, এটার প্রমাণ আছে আলাদা, আমি প্রমাণের মধ্যে যাই না, এমনি ব্যাখ্যা দিলে কেমন হবে, এটার ব্যাখ্যা
আয়
অতটুকু থেকে অতটুকু মাইনাস না মানে কতটুকু মান
এটা না, এইটা প্রমাণ ইন্টিগ্রেশনের মাধ্যমে করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
ইন্টিগ্রেশন তো মানে হ্যাঁ, যোগজীকরণের মাধ্যমে করা হয়।
যোগজীকরণ।
ওগুলোর মধ্যে আমরা যাব না এখন, এগুলোর মধ্যে যাব না।
আমরা সেটা আমরা শুরু করছি মাত্র।
এগুলো বুঝতে গেলে এই টেস্ট পরীক্ষা শেষ করে বুঝতে হবে এগুলো।
স্যার, এটা জাস্ট মুখস্থ করে নেন।
এখন এগুলোর মধ্যে যাওয়াই ঝামেলা, শুধু শুধু দরকারই নাই।
আচ্ছা স্যার, খালি একটু কম ওই এম, এই দুটো এম এম কি আরেকবার খালি করে দেন।
একটা এম হচ্ছিল যে যার কারণে অভিকর্ষ ক্ষেত্র তৈরি হয়েছে, আর আরেকটা এম হচ্ছিল যে যে ভরের বস্তুটাকে আমরা এখান থেকে অসীম থেকে এখানে নিয়ে আসলাম, মহাকর্ষ ক্ষেত্রে নিয়ে আসলাম, সেটা হলো ছোট হাতের।
ওই জাস্ট লাইক পৃথিবী আর কোনো বস্তু ওরকম। স্যার 10 মিনিট হয়ে গেছে, বন্ধ।
বুঝতে পারছো? হ্যাঁ।
<laughs>